আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো।
আ
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আমার
আমার রামাদান সিরিজের নতুন আরেকটা ভ্লগে আমি তোমাদের সবাইকে welcome জানাচ্ছি।
ছি
First Ramadan day four in Saudi Arabia.
লা
Last ভ্লগটা যেখানে শেষ করেছিলাম আজকের ভ্লগটা ঠিক সেখান থেকে আবার স্টার্ট করছি।
ছি
গত ভ্লগে দেখেছো আমরা গ্রোসারি শপিং এ গিয়েছিলাম। আসার সময় একটা চিকেন পপকর্ন নিয়ে এসেছিলাম, সেটা আমি ফ্রাই করে নিচ্ছি।
ছি
আর অল্প কিছু সময় পরেই আমাদেরকে সেহরি করতে হবে।
আর
আজকের সেহরির জন্য মামুনি ভুনা খিচুড়ি রান্না করেছে ছোট্ট কিউট প্রেসার কুকারটাতে।
ছে তে
যদিও প্রেসার কুকারটা বেশ পুরনো আমাদের, এটাকে দেখতে যতই ছোট মনে হোক না কেন এখানে কিন্তু মাশাআল্লাহ অনেকটা খাবার জায়গা হয়।
আর
এই প্রেসার কুকারে খিচুড়ি রান্না করলে আলহামদুলিল্লাহ আমাদের বাসার চারজনের পরিপূর্ণভাবে হয়ে যায়। আর নরম খিচুড়ি যেমন আমাদের পছন্দ, তেমনি প্রেসার কুকারে ভুনা খিচুড়িটাও আমাদের অনেক বেশি পছন্দের।
আর
তারপরে তো আলহামদুলিল্লাহ মজার ভুনা খিচুড়ি, ডিম পোস্ট, চিকেন পপকর্ন এবং চিকেন কারি দিয়ে আমাদের আজকের সেহরিটা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ।
লা
ওদিকে আমার ভাই শুধুমাত্র চিকেন পপকর্ন দিয়ে সেহরিটা কমপ্লিট করে ফেলছে। ফজর নামাজ পড়ে আমি ঘুমিয়ে যাই। আর আজকে আমার ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে গিয়েছে। ঘুম থেকে ওঠার পর দেখলাম আমার ভাইটাও একদম টায়ার্ড হয়ে ঘুমিয়ে আছে।
আছে
কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভাই প্রথম রোজা রেখেছে।
ছে
যেহেতু ইনশাল্লাহ এই বছর থেকে আয়নের জন্য রোজা ফরজ হয়ে যাবে আর মাত্র দুই তিন দিন পরে ইনশাল্লাহ। আর মাশাল্লাহ আমার ভাইটাও রোজা রাখতে অনেক বেশি আগ্রহ প্রকাশ করছিল। এই জন্যই মামুনি বাবা বলল আচ্ছা ঠিক আছে, ওকে তাহলে ওর প্রথম রোজাটা রাখার সুযোগ করে দেওয়া যাক।
ইলো
বাট ওকে সকালবেলা ঘুমে দেখে খুবই মায়া লাগছিল আমার।
বাক মাই
সেই ছোট্ট ভাইটা কয়েকদিন আগে যাকে হসপিটাল থেকে বাসায় নিয়ে আসলাম, সেই ভাইটা মাশাআল্লাহ কত বড় হয়ে গিয়েছে।
লাম আ
আজকে সে সারাদিন না খেয়ে একটা রোজা পালন করছে আলহামদুলিল্লাহ।
জি
যেহেতু আজকে আমার ভাইয়ের প্রথম রোজা, এজন্য ওকে একটু স্পেশাল ফিল করানোর জন্য, ওকে আরো বেশি এনকারেজ করার জন্য মামুনি বাবা মিলে ওর খুবই পছন্দের বিরিয়ানি রান্না করেছে, বিফ বিরিয়ানি।
মা আ
আজকে আসলে আমার নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় আমিও রোজা রাখতে খুব বায়না করতাম, কিন্তু রাখতে পারবো কি পারবো না কষ্ট হবে দেখে মামুনি রাখতে দিতে চাইতো না আমাকে।
ইন
বাট আমার নানা ভাই নানু ওনারা খুব ইন্সপায়ার করতো আমাকে রোজা রাখার জন্য। আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে আমি আমার নানা ভাই নানু দাদা দাদি ফুপি খালামুনি সবার অনেক অনেক বেশি আদর পেয়েছি। এই জন্য সত্যি আমি নিজেকে অনেক বেশি ব্লেসড মনে করি আলহামদুলিল্লাহ। তো ছোটবেলায় দেখা যেত যখন আমি রোজা রাখতাম আমার নানু মামুনি ওনারা সবসময় চেষ্টা করতো আমার পছন্দের কোনো আইটেম ইফতার রাখার জন্য।
আম নো
ইভেন এত বড় হয়ে গেছি তবুও কিন্তু সবসময় মামুনি আমার পছন্দের আইটেমগুলো ইফতার রাখে। আজকে সকাল থেকে আকাশটা মেঘলা হয়ে আছে, দুপুরবেলা একটু রোদ উঠেছিল, বিকালের পর থেকে তো রোদ দেখাই যাচ্ছে না।
সে আ
আমি আর মামুনি মিলে ইফতার প্রিপারেশন স্টার্ট করে দিয়েছি। যদিও আজকে ভাজা পড়ার সব কাজ মামুনিই করছিল। প্রত্যেকটা মায়ের মতো আমার মামুনিও কখনোই চায় না যে মামুনি থাকতে আমি কষ্ট করে কোনো কাজ করি।
করি
যদিও অনেক সময় দেখা যায় আমি জোর করে মামুনির কাছে কাজ নিয়ে নিজে করে ফেলছি। তবে মামুনি যেটা সবসময় এক্সপেক্ট করে সেটা হচ্ছে আমি কাজ করি কিংবা না করি, আমি যেন মামুনিকে সঙ্গ দিই, মামুনি কাজ করার সময় যেন মামুনির সঙ্গে গল্প করি, কথা বলি।
সে
আর আমিও সবসময় মেক শিওর করতে ট্রাই করি এই ব্যাপারটা। I think আমার মামুনির মতো প্রত্যেকটা মায়েরই এইটুকু আশা থাকে। আমার ভাইটা মাশাআল্লাহ পাঞ্জাবি পায়জামা পরে ইফতারের জন্য রেডি হয়ে গিয়েছে। আর আজকে আমাদের ইফতার প্রিপারেশন অনেকটা আগেই কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে সব খাবারই কম কম করে বানানো হয়েছে, কজ দেখা যায় অন্যান্য দিন এত খাবার খেয়ে শেষ করা যায় না ইফতারে। এই জন্যই মামুনি বাবা বললো খাবার নষ্ট করা চাইতে আমরা অল্প অল্প করে ফ্রাই করি সবকিছুই।
আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথম রোজা রেখেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ সবগুলো রোজা রাখতে পারি। হাফেজ।
না পেরে করো।
মাশাআল্লাহ আমার ভাইটাকে মনেও করিয়ে দিতে হয়নি যে ইফতার সামনে রেখে কিন্তু তোমাকে মোনাজাত করতে হবে। আমি আর মামুনি যখন ওর ইফতারের প্লেটে রেডি করে দিচ্ছিলাম তখন মাশাআল্লাহ ও নিজে থেকে মোনাজাত করা স্টার্ট করে দিয়েছে।
এখন আজান দিবে, আজান দিবে শোনা,
আর দুই মিনিট।
দুই মিনিট হয়ে এখন
এটা কেন?
আজান দিবে এখনই।
গেল মরে যাবো। আর এক মিনিট দুয়ে তো আর এক মিনিট, এই যে এক
হ্যাঁ হ্যাঁ, আজান কখন দিবে অস্থির হয়ে দেখো না।
আমার করতেছে।
মিনিট দিবি।
দোয়া করতে থাকো ভাই, এই এখন আজানের আগ পর্যন্ত যতগুলো দোয়া করবে আল্লাহ সবগুলো কবুল করবে।
হ্যাঁ,
দোয়া করো বেশি বেশি।
তোমার মা বাবার জন্য দোয়া করো, মা বাবাকে আল্লাহ বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক।
এটা অনেক আগেই করে ফেল।
কি এটা অনেক আগে করে ফেলছো?
বোনের জন্য দোয়া করেছো? কি দোয়া করেছো ভাই?
আমি তো ওর তোমার দিকে তাকিয়ে আছি, বুঝো না, কিন্তু মুখে দিয়ে দাও ঠিক নাই। না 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 না।
না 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 না, দুষ্টুমি না, দুষ্টুমি না।
এই না, এখন একটু এই সত্যি সত্যি কিন্তু মুখে চলে যাবে।
ইফতারের আগে আমার ভাইটা একটু দুষ্টুমি করছিল, বাট আলহামদুলিল্লাহ ও কিন্তু সম্পূর্ণভাবে রোজাটা কমপ্লিট করেছে। তারপরে এই তো খেজুর খাওয়ার মাধ্যমে ওর ইফতারটা শুরু করেছে। তোমরা প্লিজ সবাই মাশাআল্লাহ বলতে ভুলো না, আর প্লিজ আমার ছোট্ট ভাইটার জন্য মন থেকে দোয়া করে দিও, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওকে সুস্থ সবলভাবে একজন ভালো মানুষ হয়ে বড় হয়ে ওঠার তৌফিক দান করেন।
আলো
আজকে ইফতারের পরে চাটা মামুনি বানিয়েছে, কজ ইফতারের পরে আমার অনেকগুলো ভ্লগ এডিট করতে হয়েছে আজকে। তারপরে চা খেয়ে এশা এবং তারাবির সালাত আদায় করে নিয়েছি। রাতের বেলা মামুনি আমাদের সেহরির প্রিপারেশনের কাজগুলো স্টার্ট করে দেয়। মামুনি সেহরির জন্য তান্দুরি চিকেন মেরিনেট করে রাখছিল, যেন শুধুমাত্র সেহরির আগে চিকেনগুলো আমরা এয়ার ফ্রায়ারে খুব ইজিলি ফ্রাই করে নিতে পারি।
চিকেন
অ্যাজ অলওয়েজ তোমরা ফুল রেসিপি আমার মামুনির ফেসবুক পেজে পেয়ে যাবে। মামুনি কিন্তু আবার রেগুলার রেসিপি আপলোড দেওয়া স্টার্ট করে দিয়েছি, সো তোমরা কিন্তু আমার মামুনির পেজটাকে ফলো করতে ভুলো না।
না
ইনশাআল্লাহ মামুনি তোমাদের সঙ্গে সবচেয়ে ইজিয়েস্ট রেসিপিটাই শেয়ার করবে। বাইরের অবস্থা দেখে আসলে বোঝা যাচ্ছে না এখন রাত একটা বাজে। রমজান মাস মানে এমনটাই হয় সৌদি আরবে। আমরাও একটু বের হয়ে পড়েছি, কিছু শপিং করতে হবে। ফার্স্টে আমরা আয়ুব আঙ্কেলের দোকানে চলে আসি, মামুনি টেলার্সের কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করে আমরা পাশের কুকারি শপে চলে আসি।
সি
আমাদের উপলক্ষে বেশ সুন্দর সুন্দর কালেকশন এসেছে। আমার এখন বাসার আইটেম, কিচেন অ্যাক্সেসরিজ দেখলে অনেক বেশি ভালো লাগে। এগুলোকে অনেকটা আমাদের বাংলাদেশের জালির মতো করেছে, তবে ওভারঅল ডিজাইনটা দেখে বেশ ভালোই লাগছিল দেখতে।
তে
আমাদের মাঝে যেহেতু মোটামুটি সবাই ভাজা পোড়া করে ইফতারে, এই জন্য এটা খুবই কনভিনিয়েন্ট হবে। এবারে আমরা একজন বাংলাদেশি ভাইয়ার শপে চলে এসেছি, বোরকা শপে। এই শপটা থেকে আমাদের আগেও বোরকা কেনা হয়েছে, কোয়ালিটি বেশ ভালো হয়, বাট আজকে আমাদের তেমনভাবে কোনো কিছু পছন্দ হয়নি। ভাইয়া বলল যে ঈদ উপলক্ষে আবার নতুন কালেকশন আসবে, ইনশাল্লাহ হয়তোবা পরবর্তীতে আবার যাওয়া হবে আমাদের। এখানে রামাদান স্পেশাল কিছু মেহেদি ডিজাইন দেখছিলাম, বা সুরভি বললো ও নিজেই ডিজাইন করতে পারবে এরকম। আমার মতো যারা মেহেদি দিতে পারে না তাদের জন্য এটা কিন্তু ভালো একটা অপশন হতে পারে। এবার একটা গজ কাপড়ের দোকানে চলে এসেছি। এখানে বিভিন্ন ডিজাইনের গজ কাপড় ছিল, একদমই বেসিক থেকে শুরু করে গর্জিয়াস গজ কাপড়ও ছিল। গজ কাপড় যেহেতু এখান থেকে কিনবো না, এজন্য এখানে আর খুব একটা ঘোরাফেরা না করে আমরা একটা শু শপে চলে আসি। হোয়াইট স্নিকার্সটা আমার কাছে ভালো লেগেছিল। আমার যে এই পর্যন্ত কয়টা হোয়াইট স্নিকার্স কেনা হয়ে গিয়েছে অলরেডি, তবুও আসলে স্নিকার্স আমার কাছে হোয়াইটটাই ভালো লাগে। আনফরচুনেটলি এই শুটা আমার সাইজের থেকে অনেকটাই বড় ছিল আর আমার সাইজটা অ্যাভেলেবেল ছিল না, এই জন্য শুটাও কেনা হলো না। আমি চলে এসেছি এখন প্যান্ট কিনতে। দুইটা প্যান্ট কেনা হয়েছে আজকে। তারপর আমরা চলে আসি একটা মেকআপ শপে। আমাদের কিছু লিপস্টিক কেনার প্রয়োজন ছিল। এসব মেকআপের ব্যাপারে তো আমি একদমই কাঁচা, এই জন্য মামুনি আর সুরভি দেখছিল। পরবর্তীতে আমাদের nude colour lipstick and brown colour lip liner কেনা হয়েছে, সেই সঙ্গে দুইটা শার্পনারও কেনা হয়েছে লিপস্টিক কাটার। এতক্ষণে অলরেডি রাত একটা চল্লিশ বেজে গিয়েছে আর বাবারও ডিউটি টাইম শেষ হয়ে গিয়েছে। বাবা কোল্ড স্টোরের সামনে আমাদের জন্য ওয়েট করছিল। তারপর বাবাকে নিয়ে গেলাম একটা ইয়েমেনি শপে। এখানে রামাদান কালেকশন খুবই লিমিটেড ছিল, তবে এগুলোর মধ্যে থেকে আমার কাছে একটা জুসার খুব পছন্দ হয়েছে। মামুনিকে বললাম তুমি অন্য কিছু কিনো বা না কিনো, এটা কিনতেই হবে তোমার। Let me know in the comment section জুসারটা কেমন হয়েছে আসলে। তারপরে কিউট ইয়ামিনি বেবিটা আমার আর সুরভির কোলে চলে আসলো। আমাদের কোলে এসে কি যে খুশি বাবুটা, মাশাআল্লাহ। আমাদের কাছ থেকে যেতেই চাচ্ছিল না, বরং ওর বাবাকে বাই বাই বলে দিচ্ছিল। মাশাআল্লাহ, খুবই কিউট বাবুটা।